তো আজকে আমি খুবই সাধারণভাবে সবার পছন্দের ইলিশ মাছ ভাজাটাই নিয়ে এসেছি। আসলে ইলিশ মাছের যে কোনো একটা রেসিপি এই পহেলা বৈশাখে সবাই যেমন রাখে, তেমনি আমার মনে হয় সব রেসিপির সামনে ইলিশ মাছ ভাজাটাও কিন্তু থাকে, আর অন্যান্য ভর্তা ভাজি তো আছেই। তো চলুন দেখে নিই আজকের ইলিশ ভাজি। আমি ইলিশ মাছগুলোকে রেগুলার সাইজের কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছগুলো রেগুলার সাইজেই কাটা, তবে কাটাটা কিন্তু নিজেদের উপর ডিপেন্ড করে, আপনারা যেরকম পছন্দ সেরকমভাবেই কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব ভাজার জন্য 1.5 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। অনেকেই ইলিশ মাছ ভাজাতে অনেক বেশি মশলা দিয়ে ফেলেন, যার কারণে মাছটা দেখতে কালো বা অন্যান্য মাছ ভাজলে যেরকম হয় সেরকম হয়ে যায়। ইলিশ মাছের কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য গন্ধ আছে, সো বেশি মশলা ইউজ না করে যদি ইলিশ মাছটা ভাজা হয় তাহলে যে তার নিজস্ব একটা গন্ধ বা স্বাদ সেটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়। আর আমি খুব সামান্য পরিমাণ মশলা দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে নিলাম খুবই সাধারণভাবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এবার একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছটা যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশ উল্টে দিচ্ছি। এটা আসলে সবাই পারেন, কোনো কঠিন জিনিস নয়। মাছ ভাজাটা আমরা সবাই করে থাকি। তবে আজকের দিনে শুধু ইলিশ মাছ ভাজা দেখালে কি হয়, একটু স্পেশাল তো হতেই হবে। আর হ্যাঁ, আর সেই জন্যেই আজকে এই পহেলা বৈশাখের দিনে আমি একটু স্পেশালভাবে ইলিশ মাছটা ভেজে আপনাদের দেখাবো। আর সেই স্পেশালিটি আনার জন্য আমি এই ইলিশ মাছটা মোটামুটি হয়ে যাওয়ার পরে উপরে ছিটিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালি করা। এতে করে মাছের ভাজিটা এত মজা হবে যে আপনি কিন্তু চাইলে যতটুকু ভাত খেতে পারেন তার ডাবল খেয়ে ফেলতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে আমার তেলটাও কিন্তু একটু বেশি বেশি আছে, সো সেই তেলটাও কিন্তু ভাতের সাথে মাখিয়ে আমরা মজা করে খেয়ে নিতে পারবো এই ইলিশ ভাজাটা। আমি পেঁয়াজটা যখন মোটামুটি বেরেস্তার মতো হয়ে যাবে ঠিক সেই সময় মাছ ভাজিটা উঠিয়ে নিব। আর আমার মাছটা প্রায় হয়েই গেছে, এখন শুধু পেঁয়াজটা আর মরিচটা একটু ভাজা ভাজা হলেই আমার আজকের স্পেশাল মাছ ভাজিটা হয়ে যাবে।
আপনারা অনেকেই হয়তো এভাবে ভেজে থাকেন, তবে এখন পর্যন্ত যারা এভাবে ইলিশ মাছটা ভেজে খাননি তারা খুব তাড়াতাড়ি এভাবে ট্রাই করে ফেলেন। মাছের সাথে যে মরিচ আর পেঁয়াজটা আছে সেটা মাখিয়ে ভাত দিয়ে মাছটা খেলে যে কত মজার হয় সেটা আপনারা না করে খেলে আসলে বুঝতে পারবেন না। আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর লাগছে। যেহেতু আজকে পহেলা বৈশাখ, সো বাংলার ঐতিহ্যবাহী মাটির প্লেটে কিন্তু আমরা চাইলেই আজকের খাবারটা সার্ভ করতে পারি। একান্তই নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে, যদি বাসায় থাকে করতে পারেন, না থাকলে নেই। এটা আমার বাসায় আগেই ছিল, তাই ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে নেওয়া যাক। প্রথমে আমি ভাত দিয়ে দিচ্ছি, গরম ভাত, পান্তা ভাত কিন্তু দেইনি। তবে আপনারা চাইলে পান্তা ভাত, গরম ভাত যে কোনো ভাতের সাথেই এই মাছ ভাজিটা কিন্তু খুবই মজা করে খেতে পারবেন। এবার ভাতের উপর আমি মাছটা দিয়ে দিচ্ছি, সাথে একটু মাছের তেল দিয়ে দিব। আসলে একটা খাবার দেখতে যদি সুন্দর লাগে সেটা কিন্তু খাওয়ার আগ্রহটা অনেক বেশি হয়ে যায়। শুকনো মরিচ দিয়ে দিতে পারেন সাজানোর জন্য, অথবা খেতেও পারেন। আমি পেঁয়াজও দিয়ে দিলাম। সাথে কিন্তু দু চারটা ভর্তা অবশ্যই থাকে সবার বাসায় পহেলা বৈশাখ উপলক্ষে, সেটাও দিতে পারেন। আমি দুই রকমের দুটো ভর্তাও দিয়ে দিলাম। আর হয়ে গেল আমার বৈশাখী স্পেশাল ইলিশ মাছ ভাজা। এখন আপনারা যারা যারা মাছ ভাজবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন তারা আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারেন। সবাইকে বৈশাখের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।